নমস্কার বন্ধুরা, Abhita cooking and vlogging এ জানাচ্ছি আরও একবার আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা ডিনারে বানান বা জলখাবারে অসম্ভব সুন্দর খেতে হবে। আজকের রেসিপি ফুলকপির পরোটা। এর জন্য উপকরণে লাগবে ফুলকপি, মটরশুঁটি, লাগবে টমেটো আর আদা। এছাড়াও লাগবে ময়দা বা আটাও নিতে পারেন। এছাড়াও লাগবে লবণ, লাগবে এখানে আরও যেটা সেটা হচ্ছে মৌরি আর জোয়ান, লাগবে এখানে জিরে, এছাড়াও লাগবে সাদা তেল, লাগছে এখানে ভাজা মশলা, আর এছাড়াও যেটা লাগবে সেটা হচ্ছে ধনে পাতা। তো উপকরণ মোটামুটি সবটাই দেখে নিয়েছে। এবার কিভাবে তৈরি করতে হয় সেটা দেখে নিন। আসলে এই ফুলকপি আর ধনে পাতা শীতকালে কিন্তু একটা অসম্ভব সুন্দর টেস্ট, আর তার সাথে যদি থাকে মটরশুঁটি। তো চলে এসেছি রান্নাঘরে। এবারে আজকের রেসিপিটা কিন্তু ওই যে আগেই বলেছি, ডিনার বা জলখাবার যাতেই বানান ফাটাফাটি তো হবেই, আর সময়টাও খুব সাশ্রয় হবে। কেন সেটা রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন, ফুলকপিগুলোকে কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, মানে মাঝখান দিয়ে পিস করিনি, জাস্ট কোষা কোষা ছাড়িয়ে নিয়েছি। এবারে দেখে নিন, এই আমি মটরশুঁটির পরিমাণটা খুব অল্প নিয়েছি, আর রেখেছি একটা মাঝারি সাইজের টমেটো। এই হলো গিয়ে মোটমাট উপকরণ। এবার যেটা করতে হবে সেটা প্রথমেই গ্যাসের মধ্যে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো কিন্তু মনে করে সামান্য লবণ। লবণটা কিন্তু দিতে ভুললে হবে না। আসলে এই সময় মানে শীতের এই ফুলকপি খেতে যেমন ভালো, তেমন কিন্তু এর মধ্যে অনেক জীবজন্তুরও বাস, মানে দুটো একটা পোকা থাকে। তাই মনে হয় এই সময় কিন্তু যে ফুলকপিগুলো আমরা পাই সেগুলো কিন্তু লবণ জলে একটু ফুটিয়ে নিতে ভুললে হবে না। তো দেখুন, দিয়ে দিয়েছি সব ফুলকপিগুলো লবণ জলে। এবারে শুধু একটু ফুটে ওঠার অপেক্ষা। হ্যাঁ, একটু ফুটে গেলেই আমরা এটাকে নামিয়ে নেব, সেদ্ধ করার দরকার নেই, শুধু ফুটে উঠলেই হবে। দেখুন, এখানে কিন্তু জলে বুদবুদ উঠতে শুরু করেছে। এবারে এটা খুব ভালো করে ফুটে গেলেই আমরা এটাকে জল থেকে ছেঁকে নেব। দেখুন, আর একটু বাস, তারপরেই নামিয়ে নেব এই পর্যায় পর্যন্ত। এবার এটাকে জল ছেঁকে নিয়ে দেখুন, লবণ জলে স্নান করে এটা কিন্তু খুব সুন্দর দেখতে হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন? এবারে আমরা একটা পেস্ট বানিয়ে নেব এই টমেটো, মটরশুঁটি আর আদা। তো চলো, আজকের পেস্ট আমি যেহেতু মিক্সারে করবো, নিয়ে নিচে একটা মিক্সিং জার। প্রথমেই দিয়ে দিলাম মটরশুঁটিগুলো, এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটা, আর দেবো এক ইঞ্চি পরিমাণে আদা। আর হ্যাঁ, বলে রাখি, এখানে চাইলে আপনারা কাঁচা লঙ্কার ব্যবহার করতে পারেন। যেহেতু আমার ছোট বাচ্চাদের আমি কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করি। চলুন এটা পেস্ট করি।
তো দেখুন পেস্ট করে নিয়েছি, একদম মিহি একটা পেস্ট, দেখতে পাচ্ছেন কোনো দানা কিছু নেই। এইরকমভাবেই কিন্তু একটা পেস্ট তৈরি করবেন। এবারে যেটা করব, এই ফুলকপিটাকে গ্রেট করে নেব। যেহেতু এটা ভাপানো নয়, মানে সেদ্ধ নয়, একটু শুধু ভাপিয়ে নেওয়া, তাই এটাকে কিন্তু ঠিক এরকম একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিতে হবে, যেন কোনো দানা দানা না থাকে। দেখুন এইভাবে খুব সুন্দর করে আমি গ্রেট করে নিচ্ছি এটাকে। এটা গ্রেট করা হয়ে গেলে তারপরে আমরা বাকি কাজটা করব, মানে যে পুরটা বলতে পারেন, যদিও আমরা এখানে পুর দেবো না, কিন্তু এই পুরটাই বলা যায় সেটাকে তৈরি করব। তো দেখুন এখানে কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে এইটা, মানে ফুলকপিটা আমি গ্রেট করে নিয়েছি। এবারে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার তেলটা গরম হলে খুব সামান্য পরিমাণে আমি গোটা জিরে দিয়ে দিলাম। আর যেটা দেব সেটা হচ্ছে এর মধ্যে খুব সামান্য জোয়ান। হ্যাঁ, জোয়ানটা কিন্তু অবশ্যই দেবেন এখানে মনে করে। আসলে যে কোনো পুরের জিনিসে একটু জোয়ানের ফোড়ন দিলে খুব সুন্দর খেতে হয়। তো দেখুন জোয়ানটা দিয়ে দিয়েছি, জিরে জোয়ানটা ফোড়ন প্রায় হয়ে গিয়েছে। এবারে আমি এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে যে ফুলকপিটাকে আমি গ্রেট করে রেখেছিলাম সেটাকে এই অবস্থায় আমরা দিয়ে দেব। দেখুন দিয়ে দিলাম। যেহেতু ফুলকপিটা একটু ভাপানো, তার উপর এটা গ্রেট করা, তাই এটা বেশিক্ষণ সময় নেবে না, খুব কম সময়ে কিন্তু এই পুরটা রেডি হয়ে যাবে। তো দেখুন উল্টে পাল্টে নিচ্ছি আমি এটাকে খুব ভালো করে। এইভাবে উল্টে পাল্টে নিয়ে এবারে কিন্তু আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে আমি দিয়ে দেব, মানে ওই টমেটো, মটরশুঁটি আর আদার পেস্ট। আমি আগেও বলেছি, আবারও বলছি, আপনারা কিন্তু চাইলেই এর মধ্যে কাঁচা লঙ্কা দিতে পারেন, কারণ এই ধরনের যে কোনো পুরের রেসিপি, সেটা পরোটাই হোক বা কচুরি, আমরা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে থাকি। কিন্তু আমি এখানে লঙ্কাটাকে আমার বাচ্চাদের জন্য একটু অ্যাভয়েড করি। আমি দেখেছেন অনেক এরম ধরনের রেসিপিতে আমি একটু অ্যাভয়েড করে চলি লঙ্কাটা। আর আমাদের বাড়িতে ঝালের পরিমাণটা একটু কমই খায়, তাই একটু ঝালটাকে আমি অ্যাভয়েড করেই চলি। তো দেখুন এখানে কিন্তু প্রায় হয়ে এসেছে এটা। এবারে আমি এর মধ্যে সামান্য লবণ দিয়ে দেবো। মশলা তেমন কিছু দেওয়া নেই, দেওয়ার নেই আর কি, কারণ জিরেটা ফোড়নে আছে, প্লাস এখানে যে মিশ্রণটা তার সাথে যে পেস্ট আর কি বানিয়েছিলাম তার মধ্যে আদা দেওয়া আছে, তাই এক্সট্রা মশলা কিছুই দেওয়ার দরকার নেই। দিয়ে দিলাম শুধুমাত্র এখানে আমি সামান্য লবণ, মানে পরিমাণ মতো, আর দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে চিনি। দেখুন এটা কিন্তু আস্তে আস্তে রংটা বদলে যাচ্ছে, মানে আমরা যে অবস্থায় প্রথমে কড়াই দিয়েছিলাম দেখতে পাচ্ছেন অনেকটা রং পাল্টে গেছে। এটা প্রায় হয়ে এসছে। ঠিক এই পর্যায়ে আমরা বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছেন প্রায় হয়ে এসছে, রংটাও বদলে গেছে, আর নিচ থেকে একটা ক্রিস্পি ক্রিস্পি ভাব চলে এসেছে। ঠিক এইরকম পর্যায়ে কিন্তু আমাদের এটাকে নামিয়ে নিতে হবে। যেহেতু ফুলকপি তো, তো একটু বেশিক্ষণ ধরে একটু টাইম নিয়ে পুরটা তৈরি করবেন, পুরটা কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে। তো দেখুন এখানে কিন্তু প্রায় পুরটা আমার হয়ে এসেছে। আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েই আমি কিন্তু এটাকে কড়াই থেকে নামিয়ে ফেলবো।
তো দেখুন এটা আমার কমপ্লিট। তো চলুন এটাকে ঝটপট করে আমি কড়াই থেকে একদম সোজা থালায় নামিয়ে ফেলি। তো দেখুন নামিয়ে ফেলেছি থালার মধ্যে। এবারে ময়দাটা মেখে নেওয়ার পালা। আমি এখানে সাড়ে সাতশো গ্রাম ময়দা নিয়েছি, তার মধ্যে এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর দিলাম হাফ চামচ পরিমাণে মৌরি, দিয়ে দেব হাফ চামচ পরিমাণে জোয়ান। হ্যাঁ, এখানেও কিন্তু আমি একটু জোয়ানটা অ্যাড করছি, কারণ ওখানে ফোড়নে একটু কমটাই দেওয়া ছিল, তো এখানে দিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি ময়ানে সর্ষের তেল ব্যবহার করেছি। এবারে যেটার পালা সেটা হচ্ছে যে পুরটা তৈরি করেছিলাম। আগেই বলেছি আমি এখানে পুর দেব না, কারণ আমি প্রথমেই বলেছিলাম ভিডিও যে এটা খুব সময় সাশ্রয়ী একটা ব্যাপার। আসলে যে কোনো কচুরি বা পরোটায় পুর দিতে গেলে একটু টাইম লাগে, তাই এখানে সেসব ঝামেলা নেই। সোজাসুজি যে পুরটা তৈরি করেছো সেটা কিন্তু একদম ময়দার মধ্যে ঢেলে দিতে হবে। এবারে প্রথমে কিন্তু জল দেবেন না, এই ময়দার মধ্যে পুরটা দিয়ে আগে ময়দার সাথে পুরটা মিশিয়ে দেখবেন কতটা পরিমাণে জল লাগবে, সেটা বুঝে তবেই কিন্তু জল দেবেন। আগে জল দিয়ে পরে কিন্তু পুর দিলে হবে না, তাতে করে না জিনিসটা আর মাখিয়ে একটা শক্ত ডোয়ে আনতে পারবেন না। তাই প্রথমে পুরটা দিয়ে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়ে দেখুন কতটা জল লাগে, সেই পরিমাণে আবার জল দিয়ে দিয়ে অল্প করে করে মিশিয়ে নেবেন। কারণ যেহেতু এটা পরোটা, তাই একটু মাঝারি ধরনের একটা, আমরা ঠিক যেমন রুটি পরোটার ডো বানাই তেমন একটা ডো বানাতে হবে। দেখুন এবার আমি অল্প অল্প করে কিন্তু জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। এইভাবেই অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নেবেন। এবারে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমি কেন বলেছিলাম যে এই রেসিপিটা খুব সময় সাশ্রয়ী। যারা খুব ব্যস্ত মানুষ, যাদের হাতে সময় কম, এটা কিন্তু ঝটপট একটা সুন্দর রেসিপি হবে তাদের জন্য। তো দেখুন এইভাবেই আমি মাখিয়ে নেব পুরো ব্যাপারটাকে। দেখুন আমার এখানে কিন্তু ডোটা প্রায় মাখানো হয়ে এসেছে। আর দেখুন একটু কিন্তু কালারটা অন্যরকম হয়েছে, যেহেতু এখানে আমার পুরটা দেওয়া আছে। এবারে সব থেকে শেষে আমি কিন্তু সামান্য ভাজা মশলা দিয়ে নিলাম। হ্যাঁ, ভাজা মশলা মানে জিরে, ধনে, মৌরি, গরম মশলা। এই ভাজা মশলাটা আমি অনেক রেসিপিতে কিন্তু দেখিয়েছি, আপনারা খেয়াল করে দেখবেন। সেই রেসিপিটা মানে সেই একই পদ্ধতিতে এই ভাজা মশলাটা, সেই ভাজা মশলাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর যেহেতু মশলাটা দিয়ে একটু ভালো করে মাখানো হয়ে গিয়েছে, এবার উপর থেকে আরো বেশ কিছুটা সাদা তেল দিয়ে এটাকে একটু ভালো করে এইভাবে মাখিয়ে নেব সাদা তেল দিয়ে। দিয়ে এটাকে কিন্তু দশ মিনিটের জন্য আমি চাপা দিয়ে রাখবো। আজকে আমার হাতে সময় কম ছিল বলে আমি দশ মিনিটের জন্য রেখেছি, আপনারা চাইলে এটা আধ ঘন্টার জন্য রাখলেও কোনো অসুবিধা নেই। তো দেখুন দশ ঘন্টা মানে দশ মিনিট, সরি একটু ভুলে গিয়েছে, দশ মিনিট পরে আমি ফিরে এসেছি। তো দেখুন দশ মিনিট পরে এটা কিন্তু ডোটা আরো সুন্দর হয়ে গিয়েছে, একটা মসৃণ ডোয়ে পরিণত হয়েছে। এবারে এর থেকে আমি লেচি কেটে নেব। এবারে বলি পরোটার লেচি যে যেমন সাইজ বানান ঠিক সে তার সাইজ অনুযায়ী বানাবেন। তো আমি মাঝারি মাঝারি সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি, এইভাবে আপনারাও লেচিগুলো কেটে নেবেন। তো দেখুন আমার কিন্তু প্রায় এবারে লেচিগুলো কেটে ফেলবো, আর কাটা হয়ে গেলে তারপর দেখাচ্ছি কতগুলো লেচি তৈরি হলো।
তো দেখুন এতগুলো লেচি আমার এখানে রেডি করা হয়ে গিয়েছে। যেহেতু লেচি রেডি, এবারে শুধু বেলে ভাজার অপেক্ষা। পরোটা বেলা দেখানোর কিছুই নেই, আপনারা যার যেমন ভালো লাগে, কেউ ময়দা দিয়ে বেলতে পারে, মানে আটা বা ময়দা দিয়ে, আবার কেউ তেল দিয়ে, যার যেটা সুবিধে সেটা দিয়ে বেললেই হবে। আমি বেশিরভাগ ক্ষেত্রে পরোটা বা লুচি বানালে আমি তেল দিয়ে বেলে থাকি, আমি এখানে সাদা তেল দিয়ে বেলে নিচ্ছি দেখুন। আর যেহেতু এখানে পুর দেওয়ার ঝামেলা নেই, তাই এখানে আমি পরোটার শেপে পরোটাগুলো করব। মানে যদি এটা পুর দেওয়া হতো না, তখন তো আর এই ত্রিভুজ আকৃতির যে পরোটা শেপটা হয় সেটা তো দেওয়া যায় না। তাই যেহেতু এখানে পুর দেওয়া নেই, তাই আমি নর্মালি যেভাবে পরোটা বেলি সেই একইভাবে বেলে নেব। এখানে আমার মেয়ে এসে গেছে জিজ্ঞাসা করতে, মা তুমি কি বানাচ্ছ? তো দেখুন বেলা হয়ে গিয়েছে, আমি এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে যেটা হয় নর্মালি কড়ার মধ্যে দিয়ে এবারে ভেজে নেওয়ার পালা। তো চলুন কড়াই গরম হয়ে গিয়েছে, আমি বেলে রাখা পরোটাটা কড়াইয়ের মধ্যে দিয়ে বাকি অন্য পরোটাগুলো বেলতে থাকি। তো দেখুন এটা এইভাবেই এক পিঠ হয়ে গেলে আমি আরেকটা পিঠ উল্টে দেবো, ঠিক যেভাবে আপনারা পরোটা ভাজেন, এটার মধ্যে তেমন কিছু ব্যাপার নেই। এইভাবেই একটু ভেজে নেবেন। দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি আবার এটা উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেবেন। এবার এর মধ্যে একটু সাদা তেল ছড়িয়ে দেবো উপর থেকে, দিয়ে ভেজে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে ফুলকপির পরোটা। আসলে নামটা ফুলকপির পরোটা, অনেকের প্রশ্ন হতেই পারে যেতে মটরশুঁটি, টমেটো, হ্যাঁ ফুলকপিটা হচ্ছে আসল উপকরণ। দেখুন একটা পরোটা ভাজা হয়ে গিয়েছে, আরো একটা দিয়ে দেবো আমি একইভাবে। হ্যাঁ যেটা বলছিলাম, এই পরোটার মূল উপকরণ ফুলকপি, তার সাথে মটরশুঁটি আর ধনেপাতাটা জাস্ট একটু বন্ধুত্বপূর্ণভাবে চলে এসেছে। ঠিক আমরা যেমন বন্ধুত্ব পালন করি, আমি আপনারা ঠিক সেই একইভাবে এই পরোটার ফুলকপির হাত ধরে ধনেপাতা, মটরশুঁটি, টমেটো চলে এসেছে। তো দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার এই পরোটাটাও প্রায় উল্টে পাল্টে ভাজা হয়ে গিয়েছে। একইভাবে লাল লাল করে কিন্তু প্রত্যেকটা পরোটাকে ভেজে নিতে হবে। আর এই পরোটা খাওয়ার জন্য যদি আলাদা কোনো তরকারি নাও দেয় তাতেই অস্থির, শুধুই খেয়ে নিতে পারবেন। কিন্তু ওই যে বাঙালি, শুধু শুধু কি আর খাওয়া যায়? তাই আপনারা যার যেমন ইচ্ছা আলুর তরকারি, আলুর দম, কাশ্মীরি আলুর দম, ঘুগনি, যা ইচ্ছা দিয়ে খেতে পারেন, অসম্ভব সুন্দর খেতে লাগবে। তো চলুন বাকি পরোটাগুলো আমি ভেজে নিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের পুরো ব্যাপারটা কি দাঁড়ালো। চলুন বাকিগুলো ভেজে ফেলি। এবারে পরেরটাও দিয়ে দিই এর মধ্যে, দিয়ে দিলাম আরো একটা। এবার ঝটপট করে ভেজে নিই, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি পুরো ব্যাপারটা কি হলো। তো দেখুন তৈরি হয়ে গিয়েছে আমার আজকে পরোটার রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।